সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই ফেরত দুই যাত্রীর লাগেজ তল্লাশি করে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট ও ছয়টি আইফোন প্রো জব্দ করেছে কাস্টমস শুক্রবার সকালে ওসমানী বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুশো থেকে আগত দুই যাত্রীর লাগেজ থেকে বিদেশি পণ্য জব্দ করা হয় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সহকারী কাস্টমস কর্মকর্তা মোহাম্মদ মমিনুল হক বলেন গোপন সংবাদের ভিত্তিতে কাস্টমস ও গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে সিলেটের বিশ্বনাথ উপজেলার বাসিন্দা মোহাম্মদ আবু তৌহিদকে আটক করে তল্লাশি চালিয়ে বিদেশি ব্র্যান্ডের বিপুল সিগারেট ও তিনটি আইফোন জব্দ করা হয় অপরদিকে আবু তৌহিদকে তল্লাশি করার সময় আরও এক যাত্রী তার লাগেজ ফেলে পালিয়ে যায় পরবর্তীতে ফেলে যাওয়া লাগেজে তল্লাশি চালিয়ে আবু তৌহিদের সমপরিমাণ সিগারেট ও তিনটি আইফোন জব্দ করা হয় দুইজনের কাছ থেকে এক লক্ষ এগারো হাজার আটশো বিদেশি সিগারেট জব্দ করা হয় জানা যায় জব্দকৃত এইসব পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা মোবাইল ফোন ও সিগারেট রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট যাত্রী বিমানবন্দর ত্যাগ করেন